এখন গরম লাগতেছে না, বুঝছেন? এখন আপনার সাথে একটু গল্প করতে ইচ্ছা করতেছে, বসেন।
গল্প করবেন?
হ্যাঁ।
আচ্ছা করেন।
শুনেন না, ফ্যানটা আমি ঠিক করতে পারি না। শুনেন না, একটা কথা বলি, আপনি আবার কাউরে বলবেন না তো?
কোন? না না না
তাইলে ঠিক আছে, বলতে পারেন। শুনেন না, আপনার ভাই তো ওই 10 বছর হইলো বিদেশ গেছে, বুঝছেন? তা আমি তো একটা কি এমন বয়স হয়েছে বলেন?
না, আপনার বয়স আর কত হইব?
আচ্ছা শুনেন এখন, আচ্ছা শুনুন, আমারও তো একটা চাহিদা থাকতে পারে, তাই না?
এই 17-18 হইব।
তো যদিও ভুলেছিলাম আপনার ভাইয়ের সাথে শুধু কথা বলে, কিন্তু আপনি যখন ওই উপরে সুইচ ঠিক করতে গেছেন, এমন একটা জিনিস দেখছি, মানে মেশিনটা কিন্তু একদম সেই পারফেক্ট, একেবারে আমি এত দূর থেকে মাপছি এক পাক করে, বুঝছেন? আমার খুব।
চাইলাম জল, পাইলাম শরবত।
আরে কি চিন্তা করতেছেন, আমি কি কিছু ভুল বললাম?
না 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 না,
আচ্ছা শুনুন, তাইলে আপনি ফ্যান না ঠিক করে, আমার শরীরটা আপনার ওই জিনিস দেখে অনেক গরম হয়ে গেছে, তাইলে এমন শরীরটা ঠান্ডা করে দেন যে আমাদের ফ্যান না ঠিক করলেও চলবে।
সমস্যা নাই, এটার দিকে আমি উস্তাদ আছি।
আচ্ছা তাহলে আসলে যে এত সুন্দর করে আদর করবেন, অনেক দিন থেকে আমার জামাই বিদেশে, বুঝছেন, এত সুন্দর করে কেউ আদর করে না, কি যে ভালো লাগছে।
আমিও অনেকদিন ধরে আপনার দিকে কুদৃষ্টি দিতেছি, আপনি খেয়াল করেন নাই।
আচ্ছা ঠিক আছে। ও, তার মানে কি আপনি ইচ্ছা করে সেদিন যে আসছিলাম ফ্যানটা নষ্ট করে দিয়ে গেছেন নাকি?
হ ভাবি, তারটা আমি খুইলা দিছিলাম আপনার।
আচ্ছা যাই হোক, দিছেন দিছেন, সেজন্য আমার কোনো রাগ নাই। এই তারটা যদি না খুলতেন তাহলে কি আর আজকে আপনার কাছ থেকে এত সুন্দর সুখ পাইতাম আমি?
আচ্ছা
ফ্যান খোলার সিলায় আজকে এমন জিনিস পাইলাম, ও মনটা আমার অনেক ভরে গেছে।
ভাবি, একটা কথা কি জানেন,
হুম হুম
হ্যালো।
যদি পানিতে চিরা না ভিজে, শুধু কথায় চিরা ভিজে না।
হুম। হ্যাঁ, শুট করতেছি।
হুম
ভাই থাকে বিদেশে আর আপনি থাকেন বাংলাদেশে,
ঠিক কইছেন।
করে আছি।
তাইলে আপনার জৈবনের সুদা কেমনে পান হইব?
হুম। হুম।
হুম, ঠিক বলছেন।
ভাবি, আপনি আমার নাম্বারটা রেখে দিয়েন, ঠিক আছে?
তাইলে হুম,
হুম।
যখনই ফোন দিবেন তখনই আমি আপনার কাছে চলে আসবো।
আচ্ছা,
ইস,
তাইলে যাই ভাবি।
ভিডিও কল দেন।
আচ্ছা ঠিক আছে, যান। শুনেন, কাউকে কিন্তু এই কথা বলেন না,
আরে না,
দুইটা।
দরজাটা খুলে আস্তে করে যায় না, আশেপাশে লোক দেখেন।
আচ্ছা আসি তাইলে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, আবার আসিয়েন কিন্তু। ঠিক আছে।
ওহ, যে সুন্দর জিনিস দেখছি আর যে সুন্দর জিনিস পাইছি আজকে, এটা আমি সহজে ছাড়তেছি না। যেভাবেই হোক প্রতিদিনই আমার চাই। যাই, অনেক সময় পার হয়ে গেল, একটু ফ্রেশ ট্রেশ হয়ে নিই।